দর্শক, বাংলাদেশ ক্রিকেট ভক্ত রবি টাইগারকে ইন্ডিয়ান কিছু উগ্র সমর্থকবাদীরা মেরেছে এমন নিউজ প্রকাশিত হয়েছিল গতকাল। তবে এই নিউজটি এখন সত্যসহ প্রমাণিত হচ্ছে। জানা গেছে রবি টাইগার নাটক করছে, এখানে কেউ রবি টাইগারকে মারেনি। রবি টাইগারের গায়ে নেই কোনো আঘাতের চিহ্ন, শুধুমাত্র হেডলাইনে আসার জন্য রবি টাইগার এইসব নাটক করেছেন। আসুন জেনে নিই সম্পূর্ণ বিস্তারিত তথ্য। গতকাল কানপুরের মাটিতে ভারত বনাম বাংলাদেশ ম্যাচে রবি টাইগার নামে যে ব্যক্তি ছিলেন, ওই ব্যক্তি কানপুর স্টেডিয়ামে উড়াচ্ছিলেন বাংলাদেশের পতাকা। তবে হঠাৎ করে মাটিতে শুয়ে পড়লেন এবং সকলকে বলতে লাগলেন তাকে ইন্ডিয়ান কিছু উগ্র সমর্থককারীরা মেরেছে। এটি তিনি সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ারভাবে প্রকাশ করেছেন। এরপর কানপুরের কিছু পুলিশ তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করে এবং কানপুরের পুলিশ জানায় সে অসুস্থ হয়ে পড়েছিল, যার কারণে সে মাটিতে পড়ে গেছিল এবং সিসিটিভি ফুটে এমন কোনো ছবিও পাওয়া যায়নি যেখানে টাইগার রবিকে মারধর করা হচ্ছে। তাই এটি নিয়ে আর বাড়াবাড়ি করতে মানা করেছে ভারতের পুলিশ। রবি টাইগার শুধু হেডলাইনে আসার জন্য এসব কাণ্ড করেছেন যাতে তার পপুলারিটি আরও বেড়ে যায়। তবে এটা সত্য ছিল যে রবি টাইগার যখন বাংলাদেশের পতাকা ওড়াচ্ছিলেন ঠিক ওই সময় ভারতের কিছু ফ্যান্স ফলোয়ার তাকে খারাপ খারাপ কথা বলেছে, কিন্তু তার গায়ে আঘাত করেনি। এটা নিয়ে হয়তো রবি টাইগার আবেদন করতে পারতেন, তিনি সেটা না করে মাটিতে লুটে গেলেন তাকে মেরেছে বলে। দর্শক, এই সমস্ত লোকের কারণে আমাদের দেশের আজ অপমানিত হচ্ছে, আমাদের দেশকে নিয়ে আজ হাসাহাসি করছে, এমন ক্রিকেট সমর্থক আমাদের দেশকে অপমান করছে। তবে এখনও এই বিষয়গুলো নিয়ে তদন্ত চলছে এবং রবি টাইগার হাসপাতালে ভর্তি আছেন। ওয়েদারের কারণে সামান্য অসুস্থ হয়ে পড়েছিলেন রবি টাইগার এবং বাংলাদেশ মিডিয়াগুলো এটাই প্রকাশ করেছে সংবাদ মাধ্যমে। কানপুর স্টেডিয়ামে বাংলাদেশি সাংবাদিকরাও ছিল, তারাও কোনো রবির গায়ে আঘাতের চিহ্ন পায়নি। আশা করি এটার সুষ্ঠু তদন্ত হবে। আসলে সেদিন কি হয়েছিল এখনো তদন্ত চলছে এবং পরিশেষে কি হয়েছিল সেটা আজ জানাই যাবে।